কেউ যখন ধর্মের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন, তখন বুঝতে হবে তিনি অহংকারের সীমা অতিক্রম করে গেছেন। 2024-এ দেশের 18তম লোকসভা নির্বাচনের সবথেকে বড় চমক কাশ্মীর উপত্যকায় বিজেপির প্রার্থী না দেওয়া। বিজেপির এই চমকপ্রদ সিদ্ধান্ত সারা দেশবাসীকে অবাক করেছে। যে কাশ্মীর উপত্যকা নিয়ে এত শোরগোল, এত চর্চা, সেই কাশ্মীর উপত্যকাকে নিজেদের দলের প্রভাবমুক্ত রাখার মতো উদারতার যে প্রদর্শন বিজেপি দেখিয়েছে, রাজনীতিতে তা অত্যন্ত বিরল। এই অভিনব সিদ্ধান্তের জন্য আগামী ভারতে নতুন সরকার গঠনের ক্ষেত্রে বিজেপি সাধারণ মানুষের কাছে অটোমেটিক চয়েস হয়ে উঠেছে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। বিজেপির হিন্দুত্ববাদী ভাবনাই তাদের রাজনীতিবোধকে দেশের অন্য সব দলের থেকে আলাদা করে তুলেছে। এখন বিরোধীদের পক্ষে বিজেপিকে রাজনৈতিক চ্যালেঞ্জ জানানোর অর্থ সাধারণ মানুষের কাছ থেকে আরও দূরে সরে যাওয়া। চলতি লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষে ভোট শতাংশ 49 থেকে 51% পর্যন্ত পৌঁছতে পারে। আর এটা হলে বিরোধীদের পক্ষে বিজেপিকে 400 আসন লাভ থেকে দূরে রাখা কিন্তু একেবারেই অসম্ভব হবে। ধন্যবাদ। কেউ যখন